স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় তেলাপিয়া মাছ কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জেনে নিন। বিশ্বের বেশ কয়েকটি দেশে খাদ্য হিসেবে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে তেলাপিয়া মাছ। ধারণা করা হয় চাষ করা সহজ এবং খরচ কম বলেই তেলাপিয়া মাছ খাদ্য হিসেবে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে। মাছটি সুস্বাদু বটে, আর তাছাড়া প্রথম দিকে ধারণা করা হয়েছিল মাছটি স্বাস্থ্যকর। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফিশারিজ ইনস্টিটিউটের তথ্য মতে বর্তমানে চিংড়ি, স্যামন এবং ক্যানজার টুনা মাছের পর তেলাপিয়া মার্কিনীদের চতুর্থ প্রিয় সামুদ্রিক খাদ্য। কিন্তু কিছু পুষ্টিবিদ গবেষণার পর অভিযোগ করেছেন তেলাপিয়া মাছ স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। 2008 সালে যুক্তরাষ্ট্রের Wake Forest University School of Medicine একটি গবেষণাপত্র প্রকাশ করে। ওই গবেষণাপত্রে জনপ্রিয় মাছসমূহের দেহে থাকা ফ্যাটি অ্যাসিডের একটি তুলনামূলক চিত্র তুলে ধরা হয়। এতে দেখা যায় যুক্তরাষ্ট্রের অন্যান্য জনপ্রিয় সামুদ্রিক মাছের তুলনায় তেলাপিয়া মাছে অনেক কম পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এতে বরং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা একটি ক্ষতিকর অ্যাসিড। এই অ্যাসিড দেহের ক্ষতিগ্রস্ত কোষগুলোকে মেরামতে সহায়ক, কিন্তু এটি আবার অ্যালঝেইমার এবং মস্তিষ্কে প্রদাহ সৃষ্টির মতো রোগেরও কারণ। তাই তেলাপিয়া মাছ বেশি খাওয়া ভালো না। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।